হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে আমি চাল আর ডাল নিয়ে নিছি, খিচুড়ি পাকাবো। কদিন ধরে বলতেছে আম্মু সবজি খিচুড়ি পাকাও, সবজি খিচুড়ি পাকাও, বাট গ্যাসও থাকে না, আবার সময়ও থাকে না। তাই এখন আমি চাল ডাল নিছি, সবজি খিচুড়ি পাকাবো। চলো সবজি কাটতে নেই।
এই যে দুষ্টু, এই যে দুষ্টামি, খালি দুষ্টামি।
লাইট অফ করে দিছে, লাইট জ্বালাও।
এই যে আমাদের শীত কিন্তু শেষ হয়ে গেছে, এই জন্য আমরা হাফ প্যান্ট হাফ প্যান্ট হয়ে গেছি সবাই।
ওই যে তোমার আপু কি করে, তোমার প্যান্ট পরাই দিছে? কে কে পরাইছে? আপু, আপু পরাইছে। আপুরে বলো হাই হাই বলে দাও, হাই বলে দাও। ওই যে ওখানে হাম্বা হাম্বা দেখো যাও, আপুর সাথে ওই জায়গায় খেলা করে দেখো গা যাও।
যাবা? এই যেখানে হচ্ছে র্যাকেট খেলতেছে ওই বাসার মানুষ, তাই দেখতে আসতে বলতেছে। আর ও যে একটা গরু আছে, ও যে দেখা যাচ্ছে কিনা জানি না, ও যে গরু দেখা যায় না,
কই কই
গরু দেখা যায় না।
কই
মেবি এখানে কোনো অনুষ্ঠান হবে, সামথিং কিছু একটা। তো যাই হোক, এই যে চিল্লাচিল্লি করে, এটা হচ্ছে আমার ভাই দেখতে ভালো লাগে, তাই না ভাইয়া? তুমি এখানে বসো, চেয়ারে বসে বসে দেখো। এই তো
আটা আছে, আটা আছে, ও আটা না, চাল চাল আটা
তুমি দেখো। হ্যাঁ, কি একটা গরু।
নাই হাই হাই
দাঁড়াও। তো এই যে আমি সবজি নিয়ে নিছি, আলু আনি নাই, ঠিক আছে। এটি ধনিয়া পাতা, গাজর, সিম, আলু, পেঁয়াজ, এটি এখন কাটতে নিব।
আউ আউ
এই কপালে
এই যে সে বসে বসে হচ্ছে আম্মুকে হেল্প করতেছে।
আমুরে সাহায্য করে দিতেছে না। আলু আলু এটি কাঁচা বাবা, এটি রান্না করে লই।
এই যে আলু দেখছে তাই নাকি খাবে।
কাম কাম
কাঁচা আলু মানুষ খায়, রান্না করে লই।
কাম বাজি
এতগুলা মরিচ।
হয় জাল না, জাল কম মরিচের লেগা। সবজি কাটতে নিছি, এটি এখন সবজিটি বাজবো, বুঝছিস? আলু এই যে সব সবজি কাটতে নিছি, বাজবো, বাজার পর দেখাইতেছি।
না
আর এই যে সে তো আছেই একদম, আম্মু রান্নাঘরে আসলে রান্নাঘর থেকে আর নড়তেই চায় না।
এই বাবা, এই বাবা।
আসো, চলে আসো দিকে।
তো এই যে আমি সবজি দিয়ে দিব বাজার জন্য।
তো এই যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিব, কারণ এটা তো খিচুড়ি রান্না করবো, এর জন্য বেশি দেব না। একটু হলুদ, একটু লবণ। তো এই যে হলুদ আর লবণ অ্যাড করে দিছি। এখন একটু ডাইকে দিব, হালকা ভাজা হোক।
ওহো।
আর ওদিকে যায় দেখি আমার মেয়ে কি করে। তুমি কি করতেছো?
করবা
লেখাপড়া করতেছো?
করতেছি।
করতেছেন? আমি খাবার রান্না করতেছি আর আপনি লেখাপড়া করেন। আচ্ছা, খাবার হলে ডাক দিব টেবিলে, ঠিক আছে? তো হচ্ছে আমার এটা ভাজা শেষ, নামিয়ে নেব।
বাবা আছে।
মশলাটা কষাইয়া খিচুড়িটা বসাবো। মশলাটা কষাই নিয়েছি, চাল ডাল কাঁচামরিচ সাথে দিয়ে দিব, ভালো করে কষাই নেব নাইরা। তো যে সবজিটা দিয়ে ফেলাইছি, সব দিয়ে কষাই নেব ভালো করে। তো দেখা হচ্ছে রান্নার শেষে। তো এই যে আমার সবজি খিচুড়ি রান্না শেষ, যে গরম চুলার তো এখনো নামাই নাই, হাই মানে আই বেরিয়েছে, এর জন্য কালারটা বোঝা যাইতেছে না। অনেক সুন্দর হয়েছে কালারটা। তো তোমরা কি খাইতেছো এত রাত্রে?
খিচুড়ি। খিচুড়ি
খিচুড়ি।
কেমন লাগে খিচুড়ি
মজা।
মজা।
রাত্রে?
শীতের দিনে খিচুড়ি, রাতে সকালে।
যাও
আর খিচুড়ি হচ্ছে শীতের দিন না, গরমের দিন। মানে এই খিচুড়িটা হচ্ছে আমি অত একটা পছন্দ করি না, বাট ভুনা খিচুড়ি সবচেয়ে বেশি ভালো লাগে। কিন্তু এটা অনেক মজা হয়েছে অনেক।
খাই।
তো তোমরা রুমের ভিতর খাইতে বসো খাটের উপরে
টিভি দেখতেছি এই জন্য।
টিভি দেখছি আর বসে রয়েছি, খাচ্ছি।
টিভি দেখতেছো আর বসে বসে খাইতেছো।
কি দেখো টিভিতে তোমরা? ভারতের নাটক,
নাটক না, কি কার্টুন টাইপের।
বাচ্চাদের না?
খাই
দাঁড়াও,
খাই।
তাই বা তোমার কাছে কেমন লাগে?
খুবই মজা।
তুমি তো টিভির মিন তাকাই রেছো, খাইতেছো না। তা তোমরা খাইতে থাকো। হ্যাঁ,
ঠিক আছে।
তো এই যে রাত 12টা বাজে এখন আসলো, দেখি কি নিয়ে এসে। হ্যাঁ হ্যাঁ, দেখি তোমার বাবা কি আনছে, খুললে লই।
এই যে কি আনছে?
এই চকলেট বিস্কিট আনছে, চকলেট বিস্কিট।
কি কই কই?
এই যে ও চাঁদের মতো, এই যে চাঁদের মতো দেখছো, চাঁদ।
এই যে চাঁদের মতো, চাঁদ।
তার দোকানের বিস্কিট তো তাই নিয়ে আসছে। এক একদিন এক এক আইটেমের বিস্কিট আনে। এই চাঁদ মামা, চাঁদ মামা বিস্কিট।
চাঁদ মামা, চাঁদ মামা কি যা।
ওই যে দেখেন, সে এখনো ঘুম আসে নাই, তার বাবা না আসা পর্যন্ত সে ঘুম আসে না।
মা মা বলো,
পড়বো না, পড়বো না, এখন তার বাবা আসছে, এখন সে ঘুমাবে।
মা বলো রে, মা বলো।
তো এখন রাত্রের ভিডিওটা এই পর্যন্তই। Good night. মাছের এটা এখন দেখ কি জানো, দেখ সব কিছু না, ও দু একটা সাদা, হ্যাঁ দু একটা দেখা যায় না, দু একটা কালা, দু একটা সাদা। গলদা চিংড়ি, দেশের গলদা চিংড়ি,
দেশি।
দেশি দেশি, সবই দেশি। রোগ রান্না করলে কালা কালা দেখা যায়। এটা
কালো।
কালো
আমু ফ্যানের কই?
কি
ফ্যানে
ওই রুমে খাটের উপরে।
হ্যাঁ
ওইখানে।
কাটটা লই। আজকে বছরের প্রথম শেষ জুম্বা, তাই না? এর লাগে বড় চিংড়ি খাইয়া শেষ জুম্বাকে বিদায় দিব,
শেষ শুক্রবার।
শেষ শুক্রবার। আচ্ছা কাটটা লই, ছিলা লই, পরে দেখো। তো এই যে মাছ কাটা শেষ, এখন ধুইব, রান্না করব, ভাজবো, তারপর রান্না করবো। আর এদিকে কি বাজার আনছে? ভিম লিকুইড, পেঁয়াজ, চিনি।
মাছ ভাজা নিব। বড় বড় চিংড়ি মাছ কেটা খাইবো মানসুরা? ওরে বাবা। তো দেখা হচ্ছে রান্নার শেষে। তো হচ্ছে আমার তরকারি রান্না শেষ। এই যে দিতাছি বাবা। তো তরকারি রান্না শেষ, চিংড়ি মাছ ভুনা। তো এই যে একটা পার্সেল আসছে, তাই ভাবলাম খুলি, তোমাদেরকেও দেখাই আর আমিও দেখি। এখনো খুলি নাই। দেখো কয়টা পিন মারছে, দেখো 1 2 3 4 5, বাবা 5টা পিন মারছে। দেখি সিরা কিভাবে, এটা কি সিরা দেবো?
ছিঁড়া হলো, পিন খোলার দরকার কি?
বাবা সিরা তো যাই, কি ছোট ছোট দেখছো, অনলাইনে যেরকম দেখায় ওরকম না হয়তো বা। যাক, দাঁড়া দাঁড়া, হ্যাঁ দুইটা লিপস্টিক
দুইটা শেডের লিপস্টিক অর্ডার করছিলাম। এই চলে আসছে, দুষ্টামি করতে চলে আসছে। ইনটেক না?
ইনটেক। হ্যাঁ ইনটেক।
ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, একটা করে খুলে।
দাঁড়া আম্মু আম্মু খুলে লই,
আস্তে খুললো, আস্তে খুললো।
এই যে খুললাম, দেখি। বাবা বাবা আমি আম্মু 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 খুলে দেই, আম্মু খুললে তোমার দেখাই, তোমার দেখাই। হ্যাঁ দেখছো, তুমি দিবা? আচ্ছা এই যে, এই দেখছো?
তো এটা হচ্ছে আম্মুর কালার, আর এটা আম্মু অর্ডার দিছে, আরেকটা হচ্ছে আমি দিছি।
জি না, এটা আম্মু দিছি না, কোনটা দিছি? এটা দেখি বাবা, এটা।
জি তুমি এটা দি দাও, আমি খুলে দিই।
তো এই যে আরেকটা দেখি, একই লিপস্টিক বাট দুইটা দুই কালার।
ভাঙ্গা বলাইছে।
এই কালারটা হচ্ছে আমি পছন্দ করছিলাম।
হয় ঠিক আছে।
দুইটা ফুটে বেরিয়েছে।
আচ্ছা কালার দুইটা কেমন লাগলো বলবা, কমেন্ট করে জানাবা।
কমেন্ট করে জানাবা।
ঠিক আছে আম্মু, নষ্ট করো না। দাও রেখে দিই, দাও। দুইটা কালার, কোন কালারটা ভালো লাগলো বেশি অবশ্যই কমেন্ট করে জানাবা। ওর ঠোঁটও দিছে, আমার ঠোঁটও দিছি, দেখি এই দেখা যায়। শর্ট মানুষরা শর্ট, দাঁড়াও দাঁড়াও, এই যে আমি এই কালারটা দিছি, বাট ও এই কালারটা দিছে, ওরটা দেখাইতেছি দেখি।
না,
তো ওই যে ওই কালারটা দিছে, কার কালারটা সুন্দর অবশ্যই কমেন্ট করে জানাবা।
একটাও ভালো না, যেরকম কালার দিচ্ছে ওরকম কালার আমি পাই না, একদম পুরো বাজে। আর কোনো কিছু কিনবো না আমি অনলাইন থেকে, ট্রাস্ট মি। আর কি অনেক মানে কি বলবো যে কস্ট অনেক বেশি ছিল, তো ওই অনুযায়ী একদম ফালতু ছিল। তো আমি ব্র্যান্ডের লিপস্টিকই আমি কিনতে পারতাম, এত পরিমাণে কস্ট ছিল সেটা নাই বললাম, বাট এটা জানিয়ে রাখো প্রচুর পরিমাণে কস্ট। আর কস্ট অনুযায়ী লিপস্টিকের কালার, শেড বা একটা স্মেল কেমন একদমই ভালো না, সব মিলায় খুবই বাজে এক্সপিরিয়েন্স। এই লিপস্টিক ফার্স্ট টাইম অনলাইন থেকে কিনলাম, এর আগে অনেক কিছু অনলাইন থেকে কিনছি, বাট লিপস্টিক ফার্স্ট টাইম খুবই বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমার, খুবই। এখন আম্মুর কেমন লাগছে সেটা জানি না, শুধু আম্মু জানে কেমন লাগছে আম্মুর কাছে।
তো
তো বলো তোমার কাছে কেমন লাগছে?
আমি তো চাইছিলাম যে কালারটা, বাট ওই কালারটা আসে নাই। আর ওই লিপস্টিকটা মানে এই লিপস্টিক ভাববে আমি দেই নাই, বাট আমি যেটা মোবাইলে দেখছি কিন্তু ওরকম আসে নাই।
আমরা একটা এক্সপেন্সিভ ইউজ করতেছি, ওইটার মতো না, না ওই লিপস্টিকটা অনেক সুন্দর।
ঠিক আছে না সুন্দর, কিন্তু মানে এটা যে এরকম লিপস্টিক এটা ভাবতেই পাইনি। এই জন্যই বলছে পার্সেল খোলার নিয়ম নাই, পার্সেল খোলার নিয়ম নাই। ঠিক আছে, তা যাক, যা হয়েছে হয়েছে, এটা আর করার কিছু নাই। একটা তো তার সারা জীবন যাইব না, তো এটা ইউজ করি, তারপরে পরবর্তীতে আবার দেখা যাবে।
দেখ।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর চলে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।